একটি কথা আমাদের মনে রাখতে হবে যে যে হরফের উপর তাসদিদ থাকে, এটাকে তাসদিদ বলা হয়, যে হরফের উপরে তাসদিদ থাকবে সেই হরফকে তার আগের হরফ দিয়ে মিলাইয়া পড়তে হয়। এখন মাঝখানে এই যে আলিফ এবং লাম, এই লামটি নুন এবং সাদকে মিলিয়ে পড়ার জন্য লাম এবং আলিফ পড়তে আসছে না, তাই আমরা ডাইরেক্ট নুন থেকে সাদে চলে যাব। নুন সাদ জের নিস, সাদ লাম পেশ সুল, বাজের বি সুলবি, মিম বাইনি সুলবি। যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো সওয়াল, কোনো প্রশ্ন আপনার মনে জাগে, তাহলে আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন, অথবা কল করেও জিজ্ঞেস করতে পারেন। আমরা সাধ্যানুযায়ী আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা নুন সাকিন অথবা তানউইনের চতুর্থ কায়দা কলব অথবা ইকলাব এর কায়দা আমরা শিখব এবং কলবের রিলেটেড সম্পর্কিত কিছু শব্দ এখানে দেওয়া হয়েছে, সেই শব্দগুলোর আমরা বানান করব এবং রিডিংও পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে কলব এর হরফ কয়টি, কলব এর অর্থ কী এবং কলবের কায়দা কি উদাহরণস্বরূপ। তো কলবের অর্থ হচ্ছে বদলাইয়া পড়া, কলবের অর্থ হচ্ছে বদলাইয়া পড়া। এখানে যেহেতু নুন সাকিন অথবা তানউইনের কায়দা, তাই নুন সাকিন অথবা তানউইনকে বদলাইয়া পড়তে হবে। কি হরফ দিয়ে বদলাইয়া পড়তে হবে সেটার জানার জন্য আমাদেরকে জানতে হবে কলবের হরফ কয়টি। বন্ধুগণ, কলবের হরফ হচ্ছে শুধুমাত্র একটি, আর সেটা হচ্ছে বা। কলবের কায়দা, নুন সাকিন অথবা তানউইনের পরে কলবের এই এক হরফ যদি বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানউইনকে এই কলবের এক হরফ বার সাথে বা দিয়ে বদলাইয়া পড়তে হবে। বা দিয়ে কি কি করে বদলাইয়া পড়তে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মাম বাখিলা, আসলে ছিল মিম নুন জবর মান, মান নুন সাকিনের উচ্চারণ মান, বাখিলা হওয়ার কথা ছিল মান বাখিলা, মান বাখিলা, কিন্তু নুন সাকিনের পরে বা আসার কারণে এখানে ছোট্ট করে একটা মিম দেওয়া আছে, একটা ইশারা হচ্ছে যে নুন সাকিনকে মিম সাকিন দিয়ে বদলে পড়তে হবে। তো এটা পড়ার নিয়ম হচ্ছে মাম বাখিলা, এই নুন সাকিনটি মিম সাকিনে বদলে গিয়েছে, মাম বাখিলা। আশা করি কায়দাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো সওয়াল, কোনো প্রশ্ন আপনার মনে জাগে, তাহলে আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন, অথবা কল করেও জিজ্ঞেস করতে পারেন। আমরা সাধ্যানুযায়ী আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন এবারে আমরা মশক করি। মিম নুন জাবার মান, মিম নুন যখন বলবেন তখন তো মান বলবেন, মিলানোর সময় আপনি কায়দা অনুসারে বদলিয়ে পড়বেন। মিম নুন জাবার মান, বা জাবার।
বা, মাম বা, খাজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, মাম বাখিলা। এটা হচ্ছে লানাসফাআম বিন নাসিয়া। লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাসফা। আচ্ছা, এগুলো মশক করার, এগুলো বানান করার কয়েকটি পদ্ধতি আছে। যেমন আপনি শুধু মিম নুন জবর মান বলে উচ্চারণ করতে পারবেন, বানান করতে পারবেন। মান, এরপরে যখন বা মিলিয়ে দিবেন তখন নুন সাকিনকে মিম সাকিন দিয়ে বদলে দিবেন। যেমন মিম নুন জবর মান, বা জবর বা, মাম বা, খাজের খি, লাম জবর লা, মাম বাখিলা। অথবা সরাসরি আপনি মিম মিম জবর, এটা নুন সাকিন তো বা এরপরে আসার কারণে মিম সাকিনটা নুন সাকিনটা মিম সাকিনে বদলে গিয়েছে, তাই ডাইরেক্ট আপনি বলবেন মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম। এই তরিকাটি এখানে বলা হয়েছে। যেখানে পড়ার নিয়ম বিধি, মাম বাখিলা কীরকম বানান বানান করবেন, মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খাজের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা। এই হিসাবে এটা মশ করলে বলবেন মিম মিম জবর মাম, বা জবর বা, মাম বা, খাজের খি, মাম বাখি, লাম জবর লা, মাম বাখিলা, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাসফা, আইন মিম জবর আম, লানাসফাআম, বা নুন জের বিন, লানাসফাআম বিন, নুন আলিফ জবর না, বিন না, সাদ জের সি, ইয়া জবর ইয়া, তা জের তি, নাসিয়াতি, লানাসফাআম বিন নাসিয়াতি, লানাসফাআম বিন নাসিয়াতি। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, মিম বাই, গুন্নার সহিত পড়তে হবে। নুন সাদ জের নিস, বাই নিস, সাদ লাম পেশ সুল, বাই নিসুল, বা জের বি, মিম বাই নিসুল বি। একটি কথা আমাদের মনে রাখতে হবে যে যে হরফের উপর তাসদিদ থাকে এটাকে তাসদিদ বলা হয়। যে হরফের উপরে তাসদিদ থাকবে সেই হরফকে তার আগের হরফ দিয়ে মিলাইয়া পড়তে হয়। এখন মাঝখানে এই যে আলিফ এবং লাম, এই লামটি নুন এবং সাদকে মিলিয়ে পড়ার জন্য লাম এবং আলিফ পড়তে আসছে না, তাই আমরা ডাইরেক্ট নুন থেকে সাদে চলে যাব। নুন সাদ জের নিস, সাদ লাম পেশ সুল, বাজের বি সুলবি, মিম বাইনি সুলবি। কাফ জের কি, রা আলিফ জবর রা, কি রা, মিম মিম জের মিম, কিরামিম, বা জবর বা, কিরামিম বা, রা জবর রা, বারা, রা জবর রা, বারারা, তা দুই জের তিন, বারারাতিন, কিরামিম বারারাতিন। মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, মিম বা দি। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতাহহা, রা জবর রা, মুতাহহারা, তা মিম দুই জের তিম, মুতাহহারাতিম, বা জের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, বি I দি, মুতাহহারাতিম বিআইদি। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর রা, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। বা জের বি, দাল মিম জবর যাম, বা জের বি, যামবি, বিযামবি, হা মিম জের হিম, বিযামবিহিম, খবীরুম বিমা তা'মালুনা। এখন আমি শুধু রিডিং বলে দিচ্ছি, আপনারা বানান করে পড়বেন। যদি কোনো জায়গায় কনফিউজ হন, যদি কনফিউশন হয়, সন্দেহ হয়, বানান করতে না পারেন, তাহলে ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করবেন। খবীরুম বিমা তা'মালুনা, খবীরুম বিমা তা'মালুনা, সামিউন বাসীরুন, সামিউন বাসীরুন, সামিউন বাসীরুন। কাল্লা লায়ুনবাযান্না, আলিমুন বিযাতিস সুদূরি, আলিমুন বিযাতিস সুদূরি। রাজউন বাঈদুন, রাজউন বাঈদুন। রাসূলুন বিমা লা তাহওয়া, রাসূলুন বিমা লা তাহওয়া।
আশা করি সবকটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।